আপনারা দেখছেন সংবাদ শিরোনামে, আমি রয়েছি আপনাদের সঙ্গে গীতা। আসুন দেখে নেব আজকের শিরোনাম।
না ভাই, আমি এখন ছবি মবি তুলে রাখি। আর আমি ও ঠিক আছে, ওরা তুলছে, ওদের থেকে পেয়ে যাবো।
একটু সামনে যাও আর মেয়েরা একটু লাইনে ঢুকে যাও। মাতরম, ফাঁকা রাখো। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি। এই অপারেশন সিঁদুরকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে বিজেপিকে ধিক্কার। এই অপারেশন সিঁদুরকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। অপারেশন সিঁদুরকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। এই নারী সুরক্ষার প্রতীক সিঁদুরের অপমান হতে দিচ্ছি না, দেব না। এই নারী সুরক্ষার প্রতীক সিঁদুরের অপমান হতে দিচ্ছি না, দেব না। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই সিঁদুরকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। এই মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে কুৎসা করা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। এই বাংলার মা বোনেদের দেব না। কারণে ব্যবহার হচ্ছে অপারেশন সিঁদুরকে রাজনৈতিক কারণে। পাকিস্তানের বিরুদ্ধে সেনাবাহিনী লড়ছে, লড়বে। দেশের স্বার্থে সেনাবাহিনী লড়ছে, লড়বে। দেশের স্বার্থে সেনা।
দেখুন, অপারেশন সিঁদুর ভারতবর্ষের সেনাবাহিনীর গর্ব। আমরা গর্ব করি যে ভারতের মতো একটা সেনাবাহিনী আছে, যে সেনাবাহিনী যে কোনো কিছুর মোকাবেলা করতে সক্ষম। এই সেনাবাহিনীর সাফল্যকে বিজেপি দল এবং প্রধানমন্ত্রী তাদের রাজনৈতিক এজেন্ডা বানিয়ে দিয়েছে এবং বিভিন্ন জায়গায় নির্বাচনী ইস্যু করছে। আমরা এর বিরুদ্ধে মানুষকে সজাগ করতে চাই এবং এইটা করতে যে অপারেশন সিঁদুর নিয়ে রাজনৈতিক হাতিয়ার করতে যেয়ে আমাদের জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে বিজেপির কিছু মহিলা। আমরা তাদের বিরুদ্ধে আইনত হস্তক্ষেপ চাই। এমন ব্যক্তিগত আক্রমণ করছে যে ব্যক্তিগত আক্রমণ আমরাও করতে পারি, আমরা পারি না তা নয়। হ্যাঁ, যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি সিঁদুর সম্বন্ধে কতটা জানেন আমরা বলতে পারি, কিন্তু আমরা সেটা বলতে চাইছি না। আমরা বলতে চাই যে সিঁদুর বিবাহিত মহিলাদের গর্ব। সিঁদুরটা ছেলে খেলা করার জায়গা নয়। সিঁদুর অনেক পবিত্র জিনিস। সিঁদুরকে যে মহিলারা শ্রদ্ধা করে সেটা বোঝা যায় নানান পারিবারিক উৎসব, পুজো পার্বণ তার মধ্যে, যেটা ভারতীয় জনতা পার্টির এই মহিলারা আদৌ সংসারের মধ্যে আছেন কি না, বা যারা সিঁদুর নিয়ে রাস্তায় ছিটিয়ে বেড়ান, ওই সিঁদুর তো মানুষের পায়ে যাচ্ছে, মানুষ মারাচ্ছে। তা সিঁদুর কি পায়ে মারানোর বস্তু জিনিস? এই জ্ঞানটা যাদের নেই তারা ডিউটিরত অবস্থায় পুলিশকে হেনস্থা করবে, এটা আবার বেশি কথা কি? যারা ডিউটি করছে সরকারি কর্মচারী, তাদেরকে সিঁদুর লাগিয়ে দিচ্ছে, তাদেরকে মুখে সিঁদুর লাগাচ্ছে। সিঁদুর তো শীতেতে লাগায়, মুখে লাগাচ্ছে যারা ডিউটি করছে তাদের। এটা ভারতীয় আইনে অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে এটা একটা অপরাধ। এই অপরাধের এগেনস্টে কেস হবে না কেন? মমতা ব্যানার্জিকে অসম্মান করছে ব্যক্তিগতভাবে, তার বিরুদ্ধে কেস হবে না কেন? এবং আপনারা দেখবেন, আপনাদের কাছেও নিশ্চয়ই আছে, বিজেপির একটা মিছিলে স্লোগান তুলছেন এই মহিলা, যে মহিলা মমতা ব্যানার্জিকে কুৎসিত ভাষায় আক্রমণ করছে সিঁদুর নিয়ে, সেই মহিলা স্লোগান দিয়ে বলছে পাকিস্তান জিন্দাবাদ। একবার নয়, দুবার। আমার কাছে ভিডিও রেকর্ডিং আছে, আমি আপনাদের দিতে পারি, শেয়ার করতে পারি, তবে আমি জানি আপনাদের কাছে আছে। যে পাকিস্তান জিন্দাবাদ বলছে সে তো ভারতীয় নাগরিকই নয়, তার ভারতের নাগরিকত্ব থাকাই উচিত নয়। সে মমতা ব্যানার্জি বিরুদ্ধে বলার সাহস কোত্থেকে পায়? আমরা তার বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ এনেছি। যে যে ভারতে থেকে পাকিস্তান জিন্দাবাদ বলে সে ভারতীয় হতে পারে না। সে নরেন্দ্র মোদীর কথাই আমরা বলছি সে দেশদ্রোহী। এই দেশদ্রোহিতার আইনেও তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমরা আইসি সাহেবকে বলেছি এবং তার ক্লিপিং আইসি সাহেবকে দিয়েছি, ভিডিও ক্লিপিং, যে সে পাকিস্তান জিন্দাবাদ বলছে।
অনেকদিন আগে বলেছে।
এবং হ্যাঁ, অবশ্যই অনেকদিন আগে বলেছে। তার তার বিচার এখন চাইছি, যেহেতু মমতা ব্যানার্জির সম্বন্ধে সে কদার্য বক্তব্য রাখছে, তার কোনো পরিবর্তন নেই, তার পরিবর্তন নেই, তার পরিবর্তন নেই বলে আমরা আইনি ব্যবস্থা চাইছি। আমরা আইনি ব্যবস্থা চাই এবং আইসি সাহেব কথা দিয়েছেন তিনি I C as a new amendment act তিনি যেটা করার আইনত করবেন, আমরা দেখছি। আর এই সিঁদুর নিয়ে যে রাজনৈতিক ফয়দা তুলছে, আমরা রাজনৈতিকভাবে এর মোকাবেলা করব।
আমেরিকান প্রেসিডেন্টের কথায় একরকম ব্যর্থতা স্বীকার করে এরকম একটা পরিস্থিতি গদি মিডিয়া তৈরি করে দিয়েছিল। এই ধরনের একটার পর একটা শহর, দখল, লাহোর দখল, সমস্ত এয়ারবেস উড়িয়ে দেওয়া, একটার পর একটা।
কাজে কাজে কাজে।
এই।
পুরোটাই নষ্ট হলো। বাবাকে ছেড়ে যেমন গাড়িটা।